দেখুন, মামাটি মানুষের সরকারকে ধন্যবাদ কিভাবে জানাবো এটা বলার অবকাশ থাকে না, যে কোনো ধন্যবাদই যথেষ্ট নয়।
হাটগাছি অঞ্চলে প্রোগ্রামে অঞ্চল সভাপতিকে পাশে নিয়ে প্রোগ্রামে কতটা ভালো লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগবে, কারণ যে অঞ্চলে এসছে সেই অঞ্চলের অঞ্চল সভাপতি যদি না থাকে তাহলে প্রোগ্রাম কীভাবে হয়? অঞ্চলের অঞ্চল সভাপতি।
বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে কেন্দ্র সরকারের বঞ্চনা থাকা সত্ত্বেও যেভাবে মানুষের হাতে আবাসের টাকা তুলে দিচ্ছেন, এর পূর্বে এমনি এনআরজিএসের টাকা দিয়েছেন, তাতে করে বাংলার মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা হাটগাছি অঞ্চলের মানুষ, আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে প্রণাম জানাই, সালাম জানাই আমরা, যে কেন্দ্র বঞ্চনা থাকা সত্ত্বেও তিনি রাজ্যের প্রচুর দেনা থাকা সত্ত্বেও তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, তার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ।
মূলত আজকে অনুষ্ঠানে কারা উপস্থিত ছিলেন?
আজকে সবাই উপস্থিত আছেন আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি মিজানুর রহমান মোল্লা মহাশয় এবং আমাদের মতিউর রহমান তরফদার, আমাদের বয়েরবাড়ি ওয়ানের অঞ্চল সভাপতি তথা সন্দেশখালী এক পঞ্চায়েত সমিতির ল্যান্ডের কর্মাধ্যক্ষ, আমাদের প্রধান বর্ণালী পাত্র সর্দার, আমাদের অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব বিমান সর্দার সহ অন্যান্য নেতৃত্বরা আজকে সবাই উপস্থিত আছে।
আগামী দিনে যে উপনির্বাচন বসিরহাট লোকসভা, প্রস্তুতি কি আজকে শুরু করলেন?
আমরা নিশ্চয়ই সবসময় দলের সৈনিক হিসেবে আমরা প্রস্তুত আছি। নেত্রী যখন যে নির্দেশ দেবেন বা নির্বাচন কমিশনার যখন যে ভোট করবেন, আমরা তার জন্য প্রস্তুত আছি হাটগাছি অঞ্চল।
আমার নাম এবং পরিচয়।
আমার নাম আব্দুল কাদের মোল্লা, হাটগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি তথা পঞ্চায়েতের উপপ্রধান।
একটু এক মিনিট, একটা।
হ্যাঁ।
তার ডাকে তিনি এখানে তার অঞ্চলের মানুষজনকে একত্রিত করে এখানে আমাকে বললেন যে 17 তারিখে একটা আমার জনসভা আছে অঞ্চলে, আপনি 17 তারিখে চলে আসুন। আমি যথাসময় আমার একটা কাজ থাকা সত্ত্বেও কাদেরবার ডাকে এখানে আমি জনসভায় উপস্থিত হয়েছি।
আগামী দিনে হাটগাছি অঞ্চলে কি ভাবনা আপনার, যেহেতু নতুন অঞ্চল ব্লক সভাপতি হয়েছে?
আগামী দিনে ভাবনা, গত লোকসভায় হাটগাছি অঞ্চল খুব ভালো লিড হয়নি আমাদের, কিন্তু আমি আশা করব আগামী যদি উপনির্বাচন, লোকসভা উপনির্বাচন হয় বা 26 সালে আমাদের যে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে হাটগাছি অঞ্চল ভালো একটা অঙ্কের ভোটে লিড দেবে, এটা আমি আশা রাখি। কারণ গত লোকসভা নির্বাচনে মানুষকে অনেক ভুল বুঝিয়েছিল বিজেপি, সেই ভুল অনেক মানুষ বুঝতে পেরেছে। তারা ভুলটা শুধরে নিয়ে আমাদের দলের কাছে তারা যোগাযোগ করেছে, আমাদের দলের সঙ্গে যোগাযোগ তারা প্রতিনিয়ত রাখছে। আগামী দিনে হাটগাছি অঞ্চলে একটা ভালো অঙ্কের লিড পাবে।
Thank you.